শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ গাছে প্রচুর পদ্ম ফুল ফুটেছে, দেখো বন্ধুরা। তো আমি সবগুলি ফুল সকাল সকাল তুলে নিলাম, যেহেতু আজ অন্নকূট উৎসব। তো আজ মা অন্নপূর্ণা এবং গিরিরাজ মহারাজের ভোগ হবে, তাই সকাল সকাল উঠে প্রস্তুতি নেওয়া শুরু করে দিলাম। দেখো আমার একদম ছোট যে গোপাল সোনা আছে, ওকে নামিয়ে নিলাম স্নান করানোর জন্য। কেন প্রতি বুধবারই আমার সকলকে ড্রেস পরানো হয়, যারা যারা আছেন রাধা গোবিন্দ গোপাল সকলকেই, কেননা বৃহস্পতিবার সময় হয় না, তো বুধবার করে আমি সব পাল্টে নিই ড্রেস পোশাক। সপ্তাহে একদিন আমি সকলকে ড্রেস পাল্টাই, কারণ আমার সময় হয় না। আর ছোট গোপাল যেটা তোমাদের দেখালাম, ওনাকে প্রত্যেক দিন স্নান করানো হয় এবং ড্রেস চেঞ্জ করানো হয়। তো দেখো গোপাল সোনাকে, ছোট্ট গোপাল সোনাকে অঙ্গবস্ত্র পরিয়ে দিলাম, এখন স্নান করানো হবে। তো স্নানের জন্য আমি একটা পাত্রে এখন গোপালজিকে বসিয়ে নেব। তো আমি বসিয়ে নিলাম। একটা গ্লাসের মধ্যে একটু কর্পূর, গোলাপ জল এবং ফুল দিয়ে আমি গোপালজির অভিষেক শুরু করব। তো একে একে আমি প্রত্যেককেই স্নান করাবো, করে শৃঙ্গার করব। রাধে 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 শ্যাম, রাধে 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 শ্যাম, রাধে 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 শ্যাম, রাধে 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 শ্যাম। আমার বালগোপালের জন্য এই জামাটা এক ভক্ত বহুদিন আগে দিয়ে গেছেন, কিন্তু আর পরানোর সুযোগ হচ্ছে না। তো ভাবলাম আজ যেহেতু অন্নকূট, আজকে এই নতুন বস্ত্রটা ভক্তের দেওয়া বস্ত্রটা গোবিন্দকে পরিয়ে দিই। তাই আমার বালগোপালকে আজকে এই ড্রেসটা পরাবো। তো তোমরা দেখতে থাকো। তো আমার বালগোপালের এই ড্রেসটা পরানো ছিল, তো আজকে এই ড্রেসটা চেঞ্জ করে দেব। গোপালজিকে অভিষেক করিয়ে এই ড্রেসটা পরিয়ে দেব।
তো প্রত্যেকেই গোপালজিকে নানা কিছু দিয়ে যায়, হয়তো বস্ত্র দিয়ে যায়, গয়নাগাটি দেয়, চকলেট দিয়ে যায়। তো যে যারা যেভাবে প্রভুকে ভালোবাসে সেভাবে দিয়ে যায়। দেখো আমি কোলে বসিয়ে নিলাম আমার বালগোপালকে। এখন আস্তে আস্তে গয়নাগাটিগুলি খুলে প্রভুকে অভিষেক করিয়ে তারপর নতুন বস্ত্র পরিয়ে শৃঙ্গার করব। তো সবটা দেখানো তো সম্ভব নয়, এতটুকু সময়ের মধ্যে সবটা দেখানো সম্ভব নয়, তাই আমি একবারে শৃঙ্গার করে বসিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, বালগোপালের শৃঙ্গার কমপ্লিট করে বালগোপালকে বসিয়ে দিলাম। তো আজ অন্নকূটের পুজো একটু পরেই শুরু হবে, সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সকলেই ভালো থেকো, রাধে রাধে।